গুরুজনরা বলেন Weekly exam নাকি মাঝে মাঝে BUET এর অ্যাডমিশন টেস্ট থেকেও কঠিন হয়ে থাকে। হয়তো এমনও শুনতে পারবে তুখোড় হওয়া থেকে BUETian টাইটেল পাওয়া আরো সহজ। তুমি যদি অ্যাডমিশন পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই মুহূর্তে এই ভিডিওটাই তোমার প্রয়োজন। তোমাদের একটা কোয়েশ্চেন হয়ে থাকে, Weekly এক্সামের মার্ক ম্যাটার করে নাকি না? এটার অ্যান্সার হ্যাঁ এবং না দুটোই হতে পারে। হ্যাঁ হবে কখন? যখন তুমি এক্সামের জন্য একটা সলিড প্রিপারেশন নিছো, প্রপার টাইম ম্যানেজ করে এক্সাম দিছো এবং এক্সামে কোনো এক্সট্রা বেনিফিট নেও নাই। চলো জিনিসগুলো একটু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। সলিড প্রিপারেশন নিয়েছো, এইটা বলতে আমি কি বুঝিয়েছি? তুমি তোমার এক্সামের আগে কোয়েশ্চেন ব্যাংক সঠিকভাবে অ্যানালাইসিস করেছো কিনা, বই তুমি সঠিকভাবে পড়েছো কিনা, বইয়ের প্রত্যেকটা কনসেপ্ট তোমার ক্লিয়ার আছে নাকি। এই প্রিপারেশনটুক নিয়ে তুমি যদি তোমার Weekly এক্সামে যাও তাহলে বোঝা যায় তোমার একটা সলিড প্রিপারেশন রয়েছে। এবার আসি এক্সামে বেনিফিট দেওয়ার বিষয়। আমাদের Weekly এক্সামে এমসিকিউ এবং রিটেনের জন্য আলাদা আলাদা মার্ক ডিস্ট্রিবিউশন থাকে। অনেকেই এমন করে রিটেনের মধ্যেই পুরো সময়টা দেয়, এমসিকিউ এর মধ্যে যেই সময়টুক বরাদ্দ সেই সময়টুকু সেই রিটেনে ইউজ করে। কারণ কি? কারণ রিটেনে নাম্বার বেশি। এভাবে করে তারা নাম্বারটা বেশি তোলার চেষ্টা করে। আবার অনেকে এক্সাম শেষ হয়ে যাওয়ার পরেও পাঁচ মিনিট দশ মিনিট আমরা চেয়ে নেই এবং হচ্ছে গিয়ে এক্সট্রা টাইমের বেনিফিটটা নিয়ে থাকি। এই অ্যাডভান্টেজগুলা ইউজ করে তুমি যদি উইকলিতে দুইশোতে দুইশো পাও তাও কিন্তু তোমার কোনো রিয়েল লার্নিংস নাই। চলো আমরা এক এক করে ইলাবোরেট করি। প্রথম পয়েন্ট ছিল আমাদের সলিড প্রিপারেশন। সলিড প্রিপারেশনের মধ্যে আমাদের সবার ফার্স্টে ক্লাসটা ভালো করে করে ফেলতে হবে। বোর্ড বইয়ের যেগুলা কনসেপ্ট রয়েছে এবং ম্যাথ রয়েছে সব আমরা পারি কিনা তা নিশ্চিত হতে হবে। তিন নম্বরে আসবে আমাদের কোয়েশ্চেন ব্যাংকটা আমরা ঠিকভাবে অ্যানালাইসিস করেছি কিনা। নিজে কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে কি টাইপের কোয়েশ্চেন আসে সেই সম্বন্ধে একটা সঠিক ধারণা নিজের মধ্যে রাখতে হবে। চার নাম্বার, কনসেপ্ট বুকের যে কনসেপ্টগুলো আছে বা অ্যাডভান্স যেই ম্যাথগুলো আছে এগুলো আমরা করতে পারতেছি নাকি। এতটুকু যদি তুমি শেষ করতে পারো তাহলে তোমার Weekly এক্সামের জন্য সলিড একটা প্রিপারেশন হয়ে গিয়েছে। অনেস্ট ওয়েতে এক্সাম দেওয়ার আরো কিছু মিনিং আছে, যেমন আমাদের এক্সামে এমসিকিউ এর জন্য টাইম এবং রিটেনের জন্য টাইম কিন্তু আলাদা আলাদা বরাদ্দ থাকে। তবে আমাদের কোয়েশ্চেন ম্যাক্সিমাম টাইমই একসাথে দিয়ে দেয়। অনেকে কি করে, এমসিকিউ তে যেহেতু মার্ক কম, এমসিকিউ এর টাইমটা সে রিটেনে দেয় এবং এমসিকিউ থেকে খুবই অল্প অ্যান্সার করে ভালো নাম্বার পাওয়ার জন্য। কিন্তু এই ডিসঅনেস্টি করার কারণে তার কিন্তু এমসিকিউ প্র্যাকটিস হয়ে ওঠা হয় না, যা তার অ্যাডমিশন টেস্টে ক্ষতির কারণ হয়ে থাকে। আমরা অনেকেই এক্সাম হলে দেখাদেখি করে এক্সাম দিই, বন্ধুদের সাথে উত্তর মিলাই এক্সাম হলের মধ্যেই। এই কাজটা করার মাধ্যমে তুমি মূলত তোমার ক্ষতি করতেছো। আর আমরা কেনই বা দেখাদেখি করি বা কেনই বা ভালো নাম্বার পেতে চাই? অনেক গার্জিয়ান আছে যারা হচ্ছে আমাদের মার্কের বেসে আমাদেরকে জাজ করে। এই কারণে আমরা চাই যে Weekly এক্সামে আমরা অনেক ভালো রেজাল্ট করব। আবার এমনও হয়ে থাকে স্টাফদের কাছ থেকে এক্সট্রা টাইম তারা চেয়ে নেয়, দশ মিনিট পনেরো মিনিট। এই টাইমটা কিন্তু তাদের মোটেও পাওয়ার কথা ছিল না এবং মেইন এক্সামেও কিন্তু তুমি কখনো এই টাইমটা পাবা না। আর তুমি যদি এই সবগুলা বিষয় মাথায় নিয়ে সচেতনভাবে এক্সাম দাও তাহলেই কেবল তোমার উইকলির মার্কসটা ম্যাটার করে। এই বিষয়গুলো লক্ষ্য না রেখে যদি তুমি এক্সাম দাও তাহলে তোমার উইকলির মার্ক আসলে কোনো ম্যাটারই করতেছে না। অনেকে হচ্ছে আরো চালাক, ওরা কি করে ফার্স্ট এক্সাম ব্যাচের কোয়েশ্চেন নিয়ে সলভ করে সেকেন্ড এক্সাম ব্যাচে পরীক্ষা দেয় এবং তারা ফুল মার্কস পায়। এই ফুল মার্কস পাওয়াতে কি তোমার কোনো লাভ হচ্ছে? চলে আসি র্যাঙ্ক ম্যাটার করে কিনা। Absolutely not. শুরুর দিকের উইকলিগুলাতে আমরা অনেক ভালো নাম্বার পেয়েও আশানুরূপ র্যাঙ্ক আনতে পারি না। এর কারণ শুরুর দিকের চ্যাপ্টারগুলা স্টুডেন্টদের খুব ভালো আয়ত্তে থাকে এবং এইখানে স্টুডেন্টরা তুলনামূলক এফোর্টও বেশি দেয় এবং অনেক স্টুডেন্ট কিন্তু এই উইকলিগুলাতে অ্যাটেন্ড করে। কিন্তু যখন আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার উইকলি চলে, তখন এত স্টুডেন্ট কিন্তু এই উইকলিগুলোতে অ্যাটেন্ডও করে না। তখন কম নাম্বার পেয়েই দেখবা আমাদের র্যাঙ্ক ভালো আসে। তার মানে উইকলির র্যাঙ্ক কিন্তু কোনো সঠিক প্যারামিটার না। উইকলিতে সেন্ট্রাল র্যাঙ্কে যারা ওয়ান থাউজেন্ডের বাইরে তারাও কিন্তু BUET এ টপ করেছে এবং এটা কিন্তু কোনো এক্সেপশন না, প্রতি বছরই এমন হয়ে থাকে। তোমাদের একটা কোয়েশ্চেন করি, কেন আমরা র্যাঙ্কের পিছনে দৌড়াই, তাও আবার উইকলির র্যাঙ্কের পিছনে? আমরা শুনে আসছি উইকলিতে টপ র্যাঙ্ক করলে আমরা তুখুরিয়ান ট্রিটমেন্ট পাবো, এজন্য আমরা সমস্ত সততা বিসর্জন দিয়ে উইকলি র্যাঙ্কের পেছনে দৌড়াই। আর এজন্যই র্যাঙ্ক ম্যাটার করে না, এজন্য আমরা তুখুরিয়ান হতে পারলেও বুয়েটিয়ান হতে পারি না। তোমাদের মাথায় একটা কোয়েশ্চেন আসতে পারে, তুখুরিয়ান কমিটি কেন এক্সিস্ট করে? যারা ভালো স্টুডেন্ট তাদের কিন্তু একাডেমিকেই একাডেমিকের পড়াশোনা শেষ হয়ে যায় এবং তারা কোচিং সেন্টার থেকে অ্যাডভান্স কিছু এক্সপেক্ট করে, কিন্তু অ্যাভারেজ স্টুডেন্টদের জন্য এই অ্যাডভান্স জিনিসটা কিন্তু কঠিন হয়ে যায়। এই কারণে ভালো স্টুডেন্টদের সেপারেট করার জন্য তুখুরিয়ান কমিটি এক্সিস্ট করে। তুখুরিয়ান কমিটিতে এন্ট্রি দেওয়ার একমাত্র ওয়ে কিন্তু ভালো র্যাঙ্ক আনা। তাই ভালো র্যাঙ্ক আনার জন্য অনেকেই এক্সামে ডিসঅনেস্ট ওয়ে চুজ করে, এজন্যই অনেকেই তুখুরিয়ান হতে পারলেও বুয়েটিয়ান হতে পারে না। এই ছিল উইকলির ফিলোসফি নিয়ে কথাবার্তা। নেক্সট ভিডিওতে আমরা উইকলিতে ভালো করার জন্য সাবজেক্ট ওয়াইজ কিভাবে প্রিপারেশন নিতে হয় এইটা দেখব। চোখ রাখো উৎকর্ষের চ্যানেলে।